আজকের ভিডিওটা এভাবেই স্টার্ট করলাম। মন দিয়ে যদি দেখে থাকো তাহলে তোমরা সত্যিই হাসবে আর আমাকেও পাগল বলবে। দেখো জানলার মধ্যে কি এগুলো। গতকাল রাত্রিবেলায় দুটোর সময় ঘুমানোর কারণটা আজকে সকাল থেকেই তোমাদের সব দেখিয়ে দিলাম। যেহেতু আমি একটা কাজের উদ্দেশ্য নিয়ে চলেছি, সেই কারণে তোমাদেরকে সবটা দেখাচ্ছি। পুরো ভিডিওটা স্কিপ করে যদি না দেখো তাহলে সবটাই তোমরা বুঝতে পারবে। আর রিকোয়েস্ট করলাম সবটাই দেখো তোমরা।
এদিকে বিছনা গুছানো হয়েছে, এই ঘরটা ঝাড় দেওয়া হয়েছে, বাইরেটা ঝাড় দেবো। কারেন্টটা আসলো যাক, ফোনটা আবার চার্জে বসাই। এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা। এই যে আমি রেডি পিছা নিয়ে, চলো বাইরেটা ঝাড়ঝুড় দিয়ে আসি গুছিয়ে।
তো বন্ধুরা গুড মর্নিং। নতুন ভিডিও অনেক আগেই শুরু করেছি, সামনাসামনি দেখা করতে এলাম। ঘড়িতে কটা বাজে দেখো, সাড়ে সাতটা, কাটায় কাটায় সাড়ে সাতটা। আর আমার স্নান হয়ে গেল। একদিকে মুগ ডাল, পেঁপে সিদ্ধ, আলু সেদ্ধ, একদিকে ভাত বসিয়ে দিয়ে স্নান করে এলাম। শুভ ঘর মুছে দিল। জিৎ ঝুকঢাক শব্দ পাচ্ছ, জানলা দিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। ভেজা চটিটা ঠিক না করে রাখলে ভ্যাত ভ্যাত করে। কারা যে এগুলো করে আমি বুঝি না। ওই দেখো পা দেখা যাচ্ছে, ঠাকুরের বাসন ধুয়ে দিচ্ছে। আর মা ওদিকে রান্নাঘরে ঢুকলো ভাত ডাল একটু দেখার জন্য। আমি আর শুভ পড়ছে, শুভ ঘর মুছে দিয়ে পড়ছে। আর এখন একটুখানির জন্য ডিউটি যাব। আর বাইরে কি করেছি দেখো, কালকে রাত্রিবেলায় দেড়টার সময় ঘুমিয়েছি, সব ভিজিয়ে রেখেছিলাম। এই যে বিছানার চাদর টাদরগুলো সব ধুয়ে গুছিয়ে নিলাম। এখন ঝলমল করছে রোদ, তারপরে আবার বৃষ্টি পড়ছে। লাস্টের পরীক্ষার দিন কি ভোগান্তি আছে জানি না, জানি না। বৃষ্টি পড়লে তো আরও মুশকিল, অটো টোটো পাওয়া যাবে না, অনেক আধ ঘন্টার পথ, বহু জায়গা যেতে হয়। তো মুগ ডাল বসিয়েছি, মুগ ডাল মার অ্যাসিড হবে, তার জন্য মুগ ডালটা ভেজে ভাজিনি। কাঁচা ডালে নাকি সে অ্যাসিড হয় না, তাই কাঁচা ডাল বসিয়েছি। কুমড়ো, আলু আর পটল সেদ্ধ দিয়েছি, এখন ওদের চলে যাবে। আর একবারে পাঁচ কোটো চাল নিয়েছি যাতে আর ওদের না রান্না করতে হয়। মার হাতটায় ব্যথা, ওদের ডালের সিটি অলরেডি পড়ে গেল, ডালটা ফোড়ন দেবো, তারপরে চলে যাবো। তো চলো নিজে একটু রেডি হয়ে নিই। পুজো দিয়ে দিলাম খুব শর্ট টাইমে, পাখা না চালিয়ে পারলাম না, ভীষণ গরম, বৃষ্টি হচ্ছে তাই বাতি নিভে গেল। আর এখন যাব ডিউটি। লাস্টের দিনের পরীক্ষা একটু দিয়ে মনটাকে খুশি করে যাচ্ছি, যদি একটু ভালো হয়। ঠাকুরের কাছে এটাই চাওয়া পাওয়া, আজকের পরীক্ষা যেন একটু ভালো হয়।
এদিকে চায়ের পর্ব চলছিল, আমি বসে পড়লাম চা খেতে। আর মা ওদিকে ওই যে ওষুধ খাওয়ার ব্যবস্থা নিয়েছে, আর ওপাশে ভাতের হাঁড়ি ভুট করে দিয়েছে মা, কিন্তু এদিকে ডাল সিটি হয়ে গেছে। সেই সঙ্গে আমি আবার গরম জল রেখেছিলাম ডালে দেওয়ার জন্য, আর এই যে নিরামিষ সব কিছু বের করে রেখেছি যাতে মায়ের হচ্ছে যে সুবিধা হয়। ও মা, সেদ্ধগুলো তুলেছ? আর এই যে সেদ্ধগুলো তুলে রেখেছে। ফাইনালি রেডি হয়ে গেলাম কাজে যাওয়ার জন্য। আজকে আর ব্যাগ ট্যাগ নিলাম না, জাস্ট হচ্ছে আজকে পঞ্চায়েতে যাওয়ার পালা আছে, তাই পঞ্চায়েতের যে সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতে হবে সেই ডকুমেন্টসগুলো পার্টনারের হাতে দিয়ে আসবো। ও তো আমার আপদে বিপদে সব সময় আছে, তা ওকে দিয়ে আসবো, ও নিয়ে যাবে। বেরিয়ে পড়ছি, অলরেডি ও ষষ্ঠীতলায় এসে দাঁড়িয়ে রয়েছে। ও চলে এসছো? এগিয়ে দিয়ে গেল আর আমি ঢুকছি। রান্নাঘরে চলে আসলাম। বরমশাই ভাত খেয়ে ঝুড়ি দিয়ে ঢেকে রেখেছে থালা, ওই থালা এক গাল খাবো। আর এখন তো কম বাজে, তাই ওরা কেউ খাবে না। আর খাবো দেখে মা আবার কাঁকরোল, বেগুন, পটল সব ভেজে দিল। এই কটা খাবো, পেটটা একদম ভালো নেই, পেটের মধ্যে গুড় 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 করছে, মানে পরীক্ষার ভয়ে নাকি বুঝছি না। যাই হোক চলো কটা ভাত তো খেয়ে নিই, একদম কম, কারণ আগের দিনকে খেয়ে খুব কষ্ট হয়েছিল। প্লাস মানে মা দিয়েছে, এবার খিদেও ছিল, খেয়েছি। খেয়ে দিয়ে প্ল্যাটফর্মে গিয়ে চুপটি মেরে বসে আছি। বরমশাই বলছে কি শরীর খারাপ নাকি না টেনশান? না না শরীর খারাপ লাগছে না, একদম কম কম খাবো। তো চলো খেয়ে দিয়ে নি, আজকে কী যে করবো কে জানে, বুঝতে পারছি না। জলের বোতল ভেতরে নিয়েছো? ফাইনালি রওনা দিয়ে দিলাম পরীক্ষা দিতে। হ্যাঁ, কি পরীক্ষা যে দেবো আজ তার ঠিক নেই।
না, ব্যাগটা নাও।
চলো বসি,
বসো। ওই তো।
বসেছি, চলো চলো।
তা তা তোমার চল্লিশ মিনিট চল্লিশ মিনিট হয়েছে তোমার সেদিন চলে। আজকেও পরের ট্রেনে যাচ্ছে, আর এর সাথেই যায় প্রতিদিন, কিছু করার নেই, যেতে পারে না। এই যে আজকে হচ্ছে এই স্কুলের লাস্ট ছবি তোলা। চলো দেখে আসি, আসো বোর্ড দেখে আসি। দেখো গাড়ি, টোটো করে চলে এলাম, আর এখন যাচ্ছি বোর্ডটা দেখে আসি। আবার ঘর চেঞ্জ হলো নাকি আজকে, আবার কিসের মাইকিং করছে কি জানি। আবার রাহিদের দেখলাম না তো। ও উজ্জ্বলরা চলে এসেছে, ওই দেখো। প্রত্যেক দিন ঘর চেঞ্জ হয়, ভাল লাগে না। এই ঘরটা না সিট নাম্বার দিয়ে আছে, সিট নাম্বার দিতে এনাদের কষ্ট হয় না? আচ্ছা খুলুক, বাইরে যেয়ে দাঁড়াই, ওখানে লেখা আছে। হ্যাঁ হ্যাঁ চলো। প্রতিদিন ঘর চেঞ্জ হলে ভাল লাগে না।
তোমার কোন ঘরটা পড়েছে?
এই পাঁচ।
আর আমার ছেলের।
অনেক বিরক্তির সঙ্গে তিন ঘন্টা কুড়ি মিনিট কাটানোর পরে প্রতিদিন যে সে বাইরে কি করে বেড়ায়, আজকে তার সদ্য প্রণাম তোমাদের দিলাম। এটা হচ্ছে ডুমা বাউর, আর এই বাউরটাই আমার অনেক দিন থেকেই আমি চিনি এবং জানি, কিন্তু দুর্ভাগ্যবশত আমার কপালে নেই, তাই দেখতে পেলাম না। বরমশাই কিন্তু কাজের কাজ ঠিক করে এসেছে, ও ঠিক আমাকে পরীক্ষা সেন্টারে ঢুকিয়ে দিয়ে ঘুরে ঘুরে বেরিয়ে সব দেখেছে। আর এই নতুনত্ব জাল তোমরা কি কেউ দেখেছো? আমি কিন্তু কখনো দেখিনি, আজকে ফার্স্ট দেখলাম। আর যদি তোমরা কেউ দেখে থাকো নিশ্চয় আমাকে জানাবে, ঠিক আছে? আর আমি যখন সেন্টার থেকে বেরিয়ে মুখ কালো করে বেরোলাম, তখন বরমশাই টোটো অলরেডি রেডি। টোটোর মধ্যে যখন উঠে পড়েছি তখন আমাকে বলছে ফোনের ভিডিওগুলো চেক করতে। মনে হচ্ছিল যেন আমি তখনই নেমে চলে যাই, কিন্তু তোমরা জানো যে আজকে সকাল থেকে আমি তোমাদের কি দিয়ে স্টার্ট করেছি। ভীষণ কাজের চাপ, বাড়িতে খুব ব্যস্ত, আর মারও শরীর ভালো না, সেই কারণে আমাকে টোটো থেকে না নেমে চলে আসতে হয়েছে। তবে হ্যাঁ, বরমশাইয়ের সঙ্গে প্রমিস করেছি এক সপ্তাহ বা পনেরো দিন মধ্যে আমি আমার পাশের বাড়ির দিদি বা কারোর সাথে আমি এখানে যাবই যাবই, কারণ এই পর্দা দেখা আর নিজের চোখে দেখা আকাশ পাতাল পার্থক্য। কি আমি কি ঠিক বলেছি? যদি না ঠিক বলে থাকি তাহলে অবশ্যই আমাকে বলো তোমরা, আর তোমরা যদি বলো তাহলে নিশ্চয় আমি বরমশাইকে সঙ্গে করেই নিয়ে যাব। কারণ আগের ব্লকে তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছিলে যে সাত ভাই কালীতলায় আমি গেছিলাম বরমশাইকে নিয়ে, নৌকায় চড়েছিলাম, মা বাবাকে নিয়েছিলাম, সেখানটাই কিন্তু তাহলে কিন্তু একসঙ্গে দুটো সারপ্রাইজ তোমরা পেয়ে যাচ্ছ, বলতে ভুলে যেও না।
চা খাই নাকি আমি? চা
তা কিছু তো খেতে পারতে, আজকে তো কিছু আনিনি।
জল খেয়ে জল খেয়ে খেয়েছো তুমি?
হ্যাঁ এই ফেলে দিলেও হবে।
ওটা ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও, এই জল রয়েছে, ওটা ফেলে দাও, ওটা জল রয়েছে।
বাইরের খাবার তো কিছু খাবো না, এক্সট্রা কিছু।
কেন?
ওই পেঁয়াজ রসুন থাকে যদি। কোথা দিয়ে ঢুকালো আজকে
তোমার কোথা চেনো না নাকি? রাস্তা যে রাস্তা দিয়ে আর তিন দিন যা আছে সেই রাস্তা দিয়ে যাচ্ছি তো।
বুঝছি না। না না না, সে রাস্তা কোথায়?
হ্যাঁ হ্যাঁ চলো চলো, এই রাস্তা রাস্তাই চেনে না, যে রাস্তা দিয়ে না আসছে রাস্তা দিয়ে চেনে।
ও রাস্তা না। ও বুঝেছি বুঝেছি বুঝেছি, না না গেছি ওখান দিয়ে, একেবারে বলো না তো, ওই তো ওই পাশ দিয়ে যাই, এই তো প্ল্যাটফর্মের পিছনে।
প্রতিদিন বলে ও ওরে বাবা, এই মুখে তো উঠছি না, মুখে তো উঠছি না।
হুম, জীবনের মতো শেষ করলাম পরীক্ষা, তা না বলো?
ও
আর গ্র্যাজুয়েশন করবো না,
আর দরকার নাই।
দরকার নেই, ঠাকুর ঠাকুর করে পাশ করলে হয়। রাষ্ট্রবিজ্ঞান বিশাল কঠিন বললে তো হবে না। প্ল্যাটফর্মের মধ্যে দিয়ে হেঁটে বেড়াচ্ছি আমরা, কারণ ট্রেনের অনেক দেরি। একজন একজন বয়স্ক মানুষ পরীক্ষা দিচ্ছিল, তাকে দেখছি না কিন্তু। ট্রেনের খবর হলো, এবার ঠিকই ঠিকই করে প্ল্যাটফর্মে উঠছে। এতক্ষণ ধরে ধরে খুঁজে বেড়ালাম কি রিলস বানাবো, কি করব, আর হলো না। এই যে আগে আগে যাচ্ছে দেখো গুস গুস করে, আর আমি যাচ্ছি। আর এই যে জেলি ধরিয়ে দিয়েছে আমাকে, ছাতা উড়ে গেল। তুমি খেয়েছো? কতটা বেঁকে আসে দেখো, কত এই তিন নাম্বারে দেবে। এদিকে প্ল্যাটফর্মে ট্রেন ঢুকছে আর ওনারা রেডি দেখো। আর ওনাদের সঙ্গে আজকে দশ দিন ধরে চলতে চলতে আমিও পুরো পাকা হয়ে গেছি। এই যে ট্রেনে নামলাম ঠাকুরনগর, আর বাড়ির দিকে রওনা দিচ্ছি এবার। আর বরমশাই যে গ্যারেজ থেকে সাইকেল বের করছে, আমি এগোলাম। ও ব্যাগ নেবো তো, আর একটু আগে আসলে ব্যাংকের কাজটা করতে পারতাম। চলো উঠবো তো, নাও চলো বাবা। তোমারই পরশে ভালোবাসা।
জিভ বের করেন না খালি গায়ে। আজকে জামা কাপড় পরেই রান্নাঘরে চলে এলাম খেতে, কেন বাজারে যেতে হবে সেই কারণে। আর বাড়ি এসেই দেখছি মনার বাবার এক বন্ধু এসেছে, পরে দেখাবো তোমাদের। আর মা সেই ডাল আর ভাজা রেখেছে, তাই দিয়ে সবাইকে খেতে বলেছে, কেউ খায়নি। এখন আমরা খেতে এসেছি। তো দাদা এসে সবাই খালি গায়ে, কাউকে দেখাতে পারছি না। এই যে হাঁড়িতে এখনো ভাত রয়েছে, এখন আমি বসবো, যেহেতু টেবিলে চারটে সিট, আর তো জায়গা নেই তাই। তো চলো বাজার বাজার যাব। বাজারের অর্ধেক কাজ দাদা করেও ফেলেছে। শুভ সন্ধ্যা, ছটা বাজে, বাজারে রওনা দিলাম বরমশাই আর আমি।
কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসিয়ারি গাড়ি চালায় মাস্টারমশাই সঙ্গে যা ভাগ্নে মশাই আট বয়সে শুক্রবারে ঠাকুরনগরের রাস্তার ধারে।
ওই যে গাড়ি চালায় বংশীবদন, ওই যে দেখছেন, দেখছো। শুরু করলাম দশকর্মার দোকান থেকে। আর দোকান তোমার হচ্ছে লাল মোমবাতি সাদা মোমবাতি মনে করে বলো, নাহলে কিন্তু ভুলে যাবে।
এই তো গিলাস সামনে।
বাজার মোটামুটি হয়ে গেল সব কিছু, আর ওই গেট পড়েছে, এই ভিড়তে ইচ্ছা হয় না, সেও তাই ভিড়ের মধ্যে যাবে। শেষ ফেস বাজার থেকে এসে দেখো আমি গামলার মধ্যে সব রেখে দিয়েছি, আর বরমশাইকে রাস্তায় একা রেখে এসেছি, কারণ অনেক কিছু বাকি রয়েছে তাই। আর আমি এক্ষুনি মাকে নিয়ে যাব ডাক্তারের কাছে। বলতে বলতে বরমশাই বাড়ি চলে এসছে। বাজার রেখে টেখে নিয়ে, দাদা ভালো আছেন? আবার ডাক্তারের কাছে আসলাম, এবার ডাক্তার দেখিয়ে নিয়ে গেলাম। ভালো রিপোর্ট, মার সব রিপোর্ট ভালো। বন্ধুরা সেই সকালে জামা পরেছি, এখনো খুললাম না। আবার এখন ভিডিও এডিট করে প্রসেসিংয়ে বসিয়ে দিয়ে চলে এলাম রান্নাঘরে। দেখো প্রেশারে সয়াবিন সিদ্ধ দেবো, আলু কাটছি আর পেঁপেটাও দেবো। দিয়ে মা এই যে ভাত করে দিয়েছে, শুধু সয়াবিনটা রান্না করব, খাওয়া দাওয়া করবো। চলো সয়াবিন রান্না করে নিই, পরে তোমাদের সঙ্গে দেখা করব। আরে খাওয়া দাওয়া হয়ে গেছে আর মনে পড়েছে সয়াবিনটা দারুণ হয়েছে। দেখো সয়াবিন খাচ্ছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আর মা এখন খাচ্ছি। এক ব্যাচ হয়েছে, দ্বিতীয় ব্যাচে শেষ হচ্ছে। আর দেখো কড়াই নিয়ে বসেছিলাম, ফুরিয়ে গেছে, সবাই বলেছে ভালো হয়েছে। আর এখন এগারোটা বাজতে গেল বন্ধুরা, খাওয়া দাওয়া করে এক্ষুনি ধপ করবো, কারণ সারাদিন খুব ক্লান্ত। এবার একটু স্নান করবো, করেই ঘুমাবো। তো চলো ভিডিওটা এন্ড করে দিই, দেখা হবে আগামী দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।